আসসালামু আলাইকুম everyone, welcome to Mir Cooking House. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। তো আমাদের আজকের স্পেশাল রেসিপিটি হচ্ছে চিংড়ি পোলাও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখানে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। 500 গ্রাম চিংড়ি মাছ, লেবুর রস, টক দই, রসুন, আদা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, কাজু বাদাম ও কিশমিশ বাটা, নারকেল বাটা, লিকুইড দুধ এবং সর্বশেষ নিয়েছি কিছু আস্ত গরম মশলা। তাহলে চলুন রেসিপিটি শুরু করে ফেলি। প্রথমে চিংড়ি মাছগুলোকে আমরা কিছু মশলা দিয়ে মেরিনেট করে রাখবো। একে একে দিয়ে দিলাম লবণ, কিশমিশ বাদাম বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা, মরিচ বাটা, নারকেল বাটা ও লেবুর রস দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য মেরিনেট করে রেখে দেব। মশলাগুলোকে ভালো করে চিংড়ি মাছের সাথে মেখে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো আমি এভাবে এটিকে রেস্টে রেখে দেব। এবারে আমি পেঁয়াজ বেরেস্তা তৈরি করে নেব। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে এতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন বেরেস্তা একদম বেশি ভাজা না হয়ে যায়। বেশি ভাজা হয়ে গেলে পরে তেতো লাগে আর স্বাদটাই নষ্ট হয়ে যায়। এই জন্য এদিকটা একটু খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমার পেঁয়াজ বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটি ঝাঁঝরার সাহায্যে বেরেস্তাগুলোকে তুলে নেব। এই প্রসেসিংটা একটু তাড়াতাড়ি করতে হবে, নইলে বাকি পেঁয়াজ বেরেস্তাগুলো পুড়ে যাবে। এবারে এই প্যানের মধ্যেই আমি আমার আজকের পোলাও রেসিপিটি তৈরি করে নেব। এই জন্য গরম তেলে আমি আগে থেকে রেডি করে রাখা আস্ত গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এই মশলাগুলোকে একটু ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিও ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কার কার চিংড়ি পোলাও পছন্দ তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে পেঁয়াজ ভাজা শেষে এবারে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ বাটা, বাদাম কিশমিশ বাটা ও নারকেল বাটা। এবার এই মশলাগুলোকে নেড়ে চেড়ে ভালো করে কষাতে থাকবো। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবারে দিয়ে দিলাম মরিচ বাটা। মরিচ বাটা দেওয়ার পর মশলাগুলোকে ভালো করে কষাবো। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দই পোলাও স্বাদটাকে আরও বেশি বাড়িয়ে তোলে, এজন্য অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষাচ্ছি। আরও দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া। মশলা আপনারা যত বেশি ভালো করে কষাবেন রান্নার স্বাদ তত বেশি বাড়বে। এটি যে কোনো রান্নার ক্ষেত্রেই। মশলাগুলো কষানো এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে মেরিনেট করে রাখা চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছ দেওয়ার পর মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে আরও ভালো করে কষাবো। এবার সেই বাটিটি ধুয়ে সামান্য পানি দিয়ে দিলাম। এবার এই সামান্য পানি দিয়েই মশলাগুলোকে চিংড়ি মাছের সাথে ভালো করে কষাবো। কিছুটা সময় নিয়ে কষাতে হবে। আমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন যে আমি বেশ কিছু সময় নিয়েই মশলাগুলোকে কষাচ্ছি এবং কষানো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পোলাও চাল, যেটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার মশলাগুলোর সাথে চালটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নেব। এই চিংড়ি পোলাও দেখতে যতটা না সুন্দর হয়েছিল, খেতে আরও বেশি সুস্বাদু হয়েছিল।
এই জন্য অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি সকলে ভালো লাগবে। এভাবে চালটিকে কষিয়ে আমি একদম ভাজা ভাজা করে নেব। চালগুলো কষানো শেষে এবার দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। এখানে আমি 6 কাপ পরিমাণ পোলাও চাল নিয়েছি, তাই 11 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি আর 1 কাপ পরিমাণ তরল দুধ দিয়ে দিলাম। এখানে চালের পরিমাণটা ঠিক যতটুকু হবে পানির পরিমাণটা তার দ্বিগুণ হবে। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে ঢেকে দেব। এভাবে কিছুক্ষণ চালটি হাফ সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করে নেব। চালটা এবারে হাফ সিদ্ধ হয়ে এসেছে। এবারে স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম কেওড়া জল, দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এগুলো আপনার পোলাওয়ের স্বাদটাকে আরও বাড়িয়ে তুলবে। দিয়ে দিলাম গোটা কয়েকটি কাঁচামরিচ। এবারে সবটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম। এবারে স্বাদ বাড়ানোর জন্য আরও কিছু উপকরণ একে একে অ্যাড করে দেব। দিয়ে দিলাম কেটে রাখা পেস্তা বাদাম ও কাঠবাদাম, দিয়ে দিলাম কিশমিশ, আরও দিয়ে দিলাম আলু বোখারা, যা পোলাওয়ের স্বাদটাকে বাড়িয়ে তুলবে। আপনারা অবশ্যই এগুলো দেওয়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে কড়াইয়ের নিচে আমি এমন একটি তাওয়া দিয়ে দিলাম যাতে সব দিকে সমান পরিমাণ তাপ পৌঁছায়। এবারে নিচ থেকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি যাতে নিচের দিকটা পুড়ে না যায়, সেদিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এবারে পোলাও ভালো করে নেড়েচেড়ে আমি দমে দিয়ে দেব। এই জন্য পোলাওটা সেট করে নিচ্ছি। পোলাওটি সেট করে নিলে এবার এভাবে এর মধ্যে আমি গর্ত করে দেব যাতে এর মধ্যে আমি ফুড কালার বা জর্দা কালারটা দিতে পারি।
এই ফুড কালার বা জর্দার রং পোলাওটিকে আরও বেশি আকর্ষণীয় ও লোভনীয় করে তোলে, যা আপনারা ভিডিওর পরবর্তীতে দেখতে পাবেন। এবারে ভিডিওর প্রথমেই ভেজে রাখা বেরেস্তাগুলো এর ওপর ভালো করে ছিটিয়ে দিলাম। এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিব। এই পর্যায়ে আমাদের পোলাওটি রান্না প্রায় হয়ে এসেছে। এর ওপর আমি আবারও ঘি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের কাছে আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে অবশ্যই একদিন বানিয়ে ট্রাই করে দেখবেন আর আমাদেরকে অবশ্যই জানাবেন। এভাবেই আমরা রান্না করে নিলাম আমাদের আজকের এই সুস্বাদু পোলাও চিংড়ি রেসিপি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।